Future perfect continuous tense সম্পর্কে আজকের এই ক্লাসটা পুরো কনসেপ্ট ক্লিয়ার ক্লাস হবে। So hello everyone, welcome to my channel All English in One. Today I will discuss about future perfect continuous tense very easily. So let's start. Future perfect continuous tense বা পুরাঘটিত ঘটমান ভবিষ্যৎকাল, অর্থাৎ ভবিষ্যৎকালে দুটি কাজের মধ্যে যে কাজটা আগে আরম্ভ হবে এবং কিছুক্ষণ ধরে চলতে থাকবে এমন বোঝালে ভার্বের Future Perfect Continuous Tense হয়। ভবিষ্যৎকালে দুটি কাজের মধ্যে যে কাজটা আগে আরম্ভ হবে এবং কিছুক্ষণ ধরে চলতে থাকবে এমন বোঝালে ভার্বের Future Perfect Continuous Tense হয়। যেমন সূর্য ওঠার আগে সে গান গাইতে থাকবে, তাহলে সে গান গাইতে থাকবে এই কাজটা কিন্তু আগে আরম্ভ হয়েছে, সূর্য ওঠার আগে আরম্ভ হয়েছে। এই বাক্যটার Future Perfect Continuous Tense হবে। আর সূর্য ওঠার আগে এই বাক্যটার সিম্পল প্রেজেন্ট টেন্স হবে বা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স হবে। সূর্য ওঠার আগে সে গান গাইতে থাকবে, এই বাক্যটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে হবে He will have been singing before the sun rises. সে সকাল থেকে ইংরাজি পড়তে থাকবে। He will have been reading English since morning. সে সকাল থেকে ইংরাজি পড়তে থাকবে। তারা সকাল থেকে ক্রিকেট খেলতে থাকবে। They will have been playing cricket since morning. সে সকাল থেকে মাছ ধরতে থাকবে। He will have been catching fish from morning. তাহলে উদাহরণ লিখব, সূর্য ওঠার আগে সে গান করতে থাকবে। সূর্য ওঠার আগে, সূর্য ওঠার আগে সে গান করতে থাকবে। সূর্য ওঠার আগে সে গান করতে থাকবে। তাহলে সে গান করতে থাকবে এই বাক্যটার কাজ আগে আরম্ভ হয়েছে এবং ভবিষ্যৎকালে কিছুক্ষণ ধরে চলবে বোঝাচ্ছে। তাহলে এই বাক্যটার Future Perfect Continuous Tense করব। সূর্য ওঠার আগে এই বাক্যটার সিম্পল প্রেজেন্ট টেন্স করব বা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স করব, কেননা গ্রামারের নিয়মে তাই বলা আছে। তাহলে আমরা ট্রান্সলেট করবো এই বাক্যটার। হির পরে will have Dev, will have. এবার যেহেতু এটা perfect continuous tense, perfect continuous টেন্সে একটা বিন দিতে হয়, তারপরে ভার্বের 4 নম্বর form shall have been, will have been লাগে। পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কী লাগে? Shall have been, will have been, future perfect continuous টেন্সের ক্ষেত্রে। তাহলে he will have been singing, গান করা ইংরেজি ভার্ব এখানে গান করা আছে, সিং মানে গান করা, তার 4 নম্বর form sing, sang, sung, singing. তাহলে সিঙ্গিং দেব, SINGING। তাহলে he will have been singing সূর্য ওঠার আগে, before the sun rises, before Before the sun rises, RISES, full stop. He will have been singing before the sun rises. সূর্য ওঠার আগে সে গান করতে থাকবে। সে সকাল থেকে ইংরাজি পড়তে থাকবে। পরের উদাহরণ লিখব, সে সকাল থেকে ইংরাজি পড়তে থাকবে। সে সকাল থেকে ইংরাজি পড়তে থাকবে, পড়তে থাকবে। কিছুটা ফিউচার কন্টিনিউয়াস টেন্সের মতো দেখাচ্ছে, পড়তে থাকবে দেখাচ্ছে, কিন্তু এখানে একটা সময় উল্লেখ করা আছে সকাল থেকে। যেহেতু সকাল থেকে একটা সময় উল্লেখ করা আছে, কিছুক্ষণ ধরে কাজটা পূর্বে আরম্ভ হয়েছে, এখনও চলছে, ভবিষ্যৎকালে পূর্বে আরম্ভ হয়েছে কিন্তু কাজটা চলছে বোঝাচ্ছে, তাই জন্য এটা Future Perfect Continuous Tense। তাহলে সে সকাল থেকে ইংরাজি পড়তে থাকবে, তাহলে he will have been Dev, will have been reading English, read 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 আর শেষে reading. He will have been reading English since morning. কি পড়তে থাকবে? ইংরাজি পড়তে থাকবে, তাই জন্য English. He will have been reading English since morning, সকাল থেকে। সিন্স লাগে ফের বাক্য জোড়ার জন্য, since, SINCE, since morning, শেষে full stop. She will have been reading English since morning. সে সকাল থেকে ইংরাজি পড়তে থাকবে। তারা এক ঘন্টা ধরে মাছ ধরতে থাকবে। পরের উদাহরণ, তারা এক ঘন্টা ধরে, তারা এক ঘন্টা ধরে মাছ ধরতে থাকবে। মানে ভবিষ্যৎকালে পূর্বে আরম্ভ হয়েও তখনও চলছে, এখনও চলছে এমন বোঝাবে। তারা এক ঘন্টা ধরে মাছ ধরতে থাকবে। তাহলে দে সাবজেক্ট বা কর্তা লিখব, দে, দের পরে will have বসে, they will have been catching fish, ধরতে থাকবে ইংরেজি catching, CATCHING, catching fish. They will have been catching fish for an hour, এক ঘন্টা ধরে। যেহেতু এখানে ধরে কথাটা আছে তাই জন্য for Dev, for an hour, HOUR। তারা এক ঘন্টা ধরে মাছ ধরতে থাকবে। পরের উদাহরণ লিখব, অরুণ সকাল থেকে ক্রিকেট খেলতে থাকবে। অরুণ সকাল থেকে ক্রিকেট খেলতে থাকবে, ক্রিকেট খেলতে থাকবে। তাহলে আমি এই উদাহরণগুলো নিজের থেকেই তৈরি করতে পারবো, যেহেতু আমার নামটা জানা আছে। Future Perfect Continuous Tense বাংলাটা হলো পুরাঘটিত ঘটমান ভবিষ্যৎকাল, অর্থাৎ ভবিষ্যৎকালে কোনো কাজ পূর্বে আরম্ভ হয়ে আরও কিছুক্ষণ ধরে চলছে এমন বোঝালে ভার্বের Future Perfect Continuous Tense হয়। তাহলে অরুণ সকাল থেকে ক্রিকেট খেলতে থাকবে, সকালে কাজটা আরম্ভ হয়েছে, খেলার কাজটা অরুণ সকালে আরম্ভ করেছে কিন্তু এখনও চলছে, এমন বোঝাচ্ছে বাক্যটাতে। তাহলে আমি যদি Future Perfect Continuous Tense এর বাংলা নামটা পুরাঘটিত ঘটমান ভবিষ্যৎকাল, এটা যদি মনে রাখতে পারি, তাহলে নিজের থেকে আমি সংজ্ঞা লিখতে পারবো, নিজের থেকে আমি বাক্য তৈরি করতে পারবো, বাক্য গঠনের নিয়মও আমাকে মুখস্থ করতে হবে না বা চেনার উপায়ও আমাকে মুখস্থ করতে হবে না, তাই না? তাই মুখস্থ করার একদম দরকার নেই, বুঝে নিতে হবে। এই বাংলা নামটা, এই যে Future Perfect Continuous Tense এর বাংলা নামটা হলো পুরাঘটিত ঘটমান ভবিষ্যৎকাল। এইটা মুখস্থ রাখলে, এইটা যদি ভালো করে মনে রাখি, তাহলে আমাকে কিচ্ছু মনে রাখার দরকার নেই, নিজের থেকেই আপনা আপনি লিখতে পারবো, আপনা আপনি কাউকে শেখাতে পারবো। অরুণ সকাল থেকে ক্রিকেট খেলতে থাকবে, অরুণ তাহলে ক্রিকেট খেলতে থাকবে, অরুণের পরে shall have been, will have বিনের কোনটা লাগবে? Will have been, নামের পরে will have been বসে শুধু। তাহলে অরুণ will have been খেলতে থাকবে, প্লেয়িং ক্রিকেট, প্লেয়িং ক্রিকেট সকাল থেকে, from morning. Arun will have been playing cricket from morning, Arun সকাল থেকে ক্রিকেট খেলতে থাকবে। এবার এই বাক্যগুলো কীভাবে ট্রান্সলেট হলো তার একটা সূত্র বা রুল সেটা লিখে নেব। লিখব সূত্র। তাহলে প্রথমে সাবজেক্ট বা কর্তা বসেছে বাক্যগুলোতে, তাহলে সাবজেক্ট লিখবো এস, সংক্ষেপে লিখলাম। তারপরে শ্যাল have been বা will have been বসাতে হবে কর্তা অনুসারে, Shall have been, shall have been অথবা will have been বসাতে হবে কর্তা অনুসারে, will have been. তারপরে ভার্বের 4 নম্বর ফর্ম V4 বসাবো, প্লাস আদার্স বা অবজেক্টকে বসিয়ে দেবো, ব্যাস। তাহলে এই রুল বা এই সূত্র অনুসারে বাক্যগুলো ইংরেজিতে ট্রান্সলেট হয়েছে। এবার সংজ্ঞাটাও নিজের থেকে লিখব যে ভবিষ্যৎকালে কোনো কাজ পূর্বে আরম্ভ হয়ে এখনও চলতে থাকবে এমন বোঝালে ভার্বের Future Perfect Continuous Tense হয়। ভবিষ্যৎকালে কোনো কাজ লিখব, ভবিষ্যৎকালে কোনো কাজ পূর্বে আরম্ভ হয়ে কিছুক্ষণ ধরে চলতে থাকবে, কিছুক্ষণ ধরে চলতে থাকবে এমন বোঝালে ভার্ব এর Future Perfect Continuous Tense হয়। Future Perfect Continuous Tense হয়। তাহলে সংজ্ঞাটা মুখস্থ রাখার দরকার নেই। আমি যদি নামটা মুখস্থ রাখতে পারি, নামটা যদি মনে রাখতে পারি, Future Perfect Continuous Tense-এর বাংলাটা হলো পুরাঘটিত ঘটমান ভবিষ্যৎকাল। তাহলে নামটা মুখস্থ রাখলে আমি নিজের থেকে সংজ্ঞা তৈরি করতে পারবো, নিজের থেকে সংজ্ঞা লিখতে পারবো, বা অন্য কাউকে শেখাতে পারবো, বাড়ির ছোটো ছোটো ভাই বোনেদের, ছেলে মেয়েদের শেখাতে পারবো।